আজ শুক্রবার 13ই ভাদ্র 2024 সালের 30শে আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ অবশ্যই সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। দেখুন, প্রেম করে যদি বিবাহ করতে চান বা ক্রিয়েটিভ সেক্টরে যারা আছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি বা অ্যাক্টিং, অভিনয়ের জগতে যারা আছেন, সিরিয়াল বা সিনেমায় আপনারা অ্যাক্টিং করেন বা অভিনয়ের জগতে আছেন, বা কোনো প্রকার ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের সাথে যারা যুক্ত আছেন, ব্র্যান্ড বিল্ডিংয়ের সাথে যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। সীমাহীন শক্তি এবং উদ্যম আপনাকে চেপে ধরবে। আপনার কাঁধে থাকা সকল দায়িত্বগুলিকেই আজ সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। তাই জরুরি কোনো কেনাকাটা আজ আপনাদেরকে করতে হতে পারে। মূল্যবান কোনো উদ্যোগে চুক্তিবদ্ধ হওয়ার আগে সব দিক বিচার বিবেচনা করে নেবেন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরও একটি লাভজনক দিনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। অবসরকালীন সময়ে ধর্মীয় স্থান বা আত্মীয় স্বজনের বাড়িতে ভ্রমণে আপনারা যেতেই পারেন। মানসিক প্রফুল্লতা অর্জন করবেন।